মাসুম আর আমি, আমরা ছোটোবেলা থেকে একসাথে চলাফেরা, একসাথে ওঠা বসা, আমার বন্ধু মানুষ এক কথায় বলা যায়। আবার যদি বলি খুব আত্মীয়, হ্যাঁ একবারে নিকট আত্মীয়। তো এরা এইভাবে আর কি উঠাচ্ছিল, দেখে খুব ভালো লাগলো। এটা পানি ফল, তো জমি থেকে টাটকা একটা আমরা খাইলাম। হ্যাঁ, আচ্ছা দেখেন ভিতরে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এগুলো হচ্ছে বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে এখন?
এখন বর্তমান বাজার একটু কম। এখন পাইকারি বাজার হচ্ছে 700 থেকে 800 টাকা মন।
700 থেকে 800 টাকা মন।
800 টাকা মন।
হ্যাঁ, তাহলে কেজি কত করে হচ্ছে?
কেজি হচ্ছে 20 টাকা।
আচ্ছা 20 টাকা কেজি। ওরা তো মনে হয় খুচরা আরও বেশি বিক্রি করে না?
আচ্ছা, 50 টাকা 60 টাকা বিক্রি করতেছে।
আসলে তাহলে ব্যবসায়ীরাই হচ্ছে মেইন লাভবান না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা জিনিসে এই খামারির থেকে ওই মাছ পথে যারা ব্যবসা করে এদের প্রফিটটা বেশি হয়।
এই অবস্থা। আচ্ছা আজকে যে তোমরা তুলতেছো, এর আগে উঠাইছিলা?
হ্যাঁ, এর আগে দুইবার ওঠানো হয়েছে।
দুবার উঠানো হয়েছে। কতটুকু হয়েছিল?
এদিকে প্রায় 6 মনের মতো হয়েছে।
6 মনের মতো হয়েছে। আচ্ছা এগুলো যে উঠাচ্ছে, এগুলো থেকে আবার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা গাছ দেখাই,
হুম, দেখাও দেখাও দেখাও।
একটা গাছ দেখাই। এটা মনে করেন এই গাছটা, এই যে বড় যেটা, এটা প্রোডাকশন এসে গেছে।
হ্যাঁ, হুম,
এটা বড়টা আমি নিচ্ছি, এটা এটা সংগ্রহ করেছি বড়টা।
আচ্ছা,
এরপরে যেটা থাকলো, এই যে এক পিস দুই পিস, এইগুলো আবার প্রোডাকশন আসবে।
হুম হুম হুম।
এরপরে আবার আছে কুড়ি আছে, এটা যখন ছিঁড়ে নিব আবার এই যে এইগুলো বড় হয়ে যাবে, এর ভিতরে ভিতরে আছে এইগুলো বড় হয়ে যাবে, আবার নতুন করে এখান থেকে আবার কুড়ি ছাড়বে। এইগুলো মানে গাছ যতদিন আছে ততদিন এইভাবে এই ফলটা আসতেই থাকবে।
আচ্ছা গাছ যতদিন আছে এইভাবে ফলটা আসতে থাকবে। আর এটা তো পানিরও ব্যাপার থাকে, এখন তো প্রায় শীতকাল চলে আসলো।
হ্যাঁ,
আচ্ছা পানি শুকায় যাবে তো এখন।
এটা তো আসলে নামই তো পানি ফল, এটা পানি ছাড়া হবে না। আর এটা তো পানি আসলে শুকে যাবে, পানি যদি দেওয়ার কোনো ব্যবস্থা থাকে তাহলে আবার ওই ফুল প্রোডাকশন আসবে।
দে এটার মধ্যে দে, এটার মধ্যে দে।
এরপরেও আছে কীটনাশক, আছে এই কীটনাশক শুধু পোকা মারা, পোকাটা তাড়ানোর জন্য কীটনাশক দেওয়া হয়।
ও আচ্ছা হাইব্রিডের লাল।
হ্যাঁ, লাল, এটা উচ্চ ফলনশীল হাইব্রিড জাত।
ও আচ্ছা আচ্ছা, এই যে
আর সামনে আছে আমাদের এই যে সাদা, এটা এটা পিওর দেশি, এটা খুব খুব হ্যাঁ, এটা খুব মিঠা ফল।
আচ্ছা পিওর দেশি, এটা ওখানে হচ্ছে না? ও আচ্ছা লালটা একটু পানসে পানসে লাগলো।
এটা হাইব্রিড জাত, আর এটা হলো দেশি জাত।
হুম, আসলে তো মজা, এটা তো স্মৃতি হিসেবে থেকে গেল। আমার যেহেতু বন্ধু মানুষ, এবং একবারে ছোটোবেলা থেকে বড় হওয়া, একবারে চলাফেরা। তো <clears throat> একদিন হচ্ছে মাসুমায়ার এই ভিডিওটা দেখছিলাম, দেখে বেশ ভালো লাগলো। তো ভাবলাম যে কখনো যদি আসা হয় তো পানি ফল উঠানোটা আপনাদেরকে দেখাবো।